হ্যালো, তো আমাদের মাঝে সিবাত ভাই, যার একটা পেজ আছে, নাম হলো রিভার ফিশ।
এই যে মাছ
সে নদীর মাছ ধরে, পাশাপাশি একটা পুকুর আছে যেখানে সে মাছ চাষ করে বা পাশাপাশি মাছ থাকে এই জায়গায়, সেগুলো ধরা হয়। জায়গাটা খুব নিরিবিলি এবং মনোমুগ্ধকর। আশেপাশে একটা মসজিদ আছে, এই জায়গা থেকে খোলা আকাশ খুব সুন্দর দেখা যায়, খুব সুন্দর। এখানে জালি তোলা হচ্ছে, ইতিমধ্যেই মাছ ফালাফালি করছে।
ভিডিও বানা দেখিলে।
ও শিট,
গাছের পাতা সবুজ।
উঠতে আছে মাছ। দঙ্গস হয়েছে, জালে জালে দঙ্গস, মাছ আটকেছে কোনটাত কিছুই বোঝা গেছে। দেখি মাছ দেখি। এই মাছ তো আপনার শরীরে এভাবেই যাচ্ছে। এই ভয়াবহ ভয়াবহ, অনেকগুলো মাছ উঠছে দেখেন।
এটা হলো নাম কি চাইনা ভাই, চাইনা ভাই অনেকগুলা মাছ।
চাইনা ভাই, চাইনা ভাই দেখেন রিভার ফিশ এর,
এ জায়গায় আটকেছে।
রিভার ফিশের যে মূল অধিনায়ক সে ইতিমধ্যেই মাছ ধরছে। কি কইতাছি, ভাষণ দিতাছি।
এটা মাছ থেকে বাইট না
না না, ভিডিও করবা আরো মাছ দেবো না,
ভয়াবহ। দেখুন আপনারা,
ছেড়ে দাও মাথা,
দেখুন, দেখুন আপনারা, 2 মিনিট
এই দেখেন,
দেখুন মাছগুলো দেখুন,
একবারে তরতাজা সতেজ মাছ পুকুরের।
সে একটা মাছ। দেখেন আশেপাশের অবস্থা।
মিলিয়ন ভিউ,
এটা তো মিলিয়ন মিলিয়ন ভিউ। পাশের ওয়েদারটা সেই।
সাথে মাছগুলো দেখুন কেউ ফালাফালি করছে।
সোনালি মাছটা ধরে রইলাম না।
এখানে একটা সোনালী মাছ আছে বলতেছে সে, কিন্তু মাছটাকে পাওয়া যাচ্ছে না।
কিন্তু সে ধরতে
সে পাগারে ছাড়ছিল, তার মনে আছে, কিন্তু ইতিমধ্যে সে সেই মাছটাকে ধরতে পারছে না।
আমি এখন এই মাছগুলো ছেড়ে দিব। তুই কি করছিস ভাই?
এই দেখুন মাছগুলো এখন আবার পুকুরে ছাড়া হবে, যেটা
এটা তো ডুপ্লিকেট মাছ হয়ে গেল।
হবে না।
মাঝে কবে যে মাছ ধরে আর ছাড়ে
না, এই মাছ
কয়টা আছে শুনতেই আছে।
বিকাল মাছ যাচ্ছে। ও দেন পাগারের ভিডিও করে থাকবে করে দেবো ভিডিও করবো।
River fish, river fish, river fish, পুকুরে মাছ, রিভার ফিশ, পুকুরে মাছ, রিভার ফিশ।
পুকুরটা মসজিদের সাথেই।
ভিতরে নিয়ে আমি
বন্ধ টাকা। হ্যাঁ, এই মসজিদের একটা ভিউ নিয়ে দেখে এটা ভিডিও
ছবি তো যা বাহ, নাকাটি বড় ভাই জামে মসজিদ।
তাহলে।
ওরে দুইটা দুঃখিত না দুইটা।
রিভার ফিশ ওটা কি যায়?
Dubai river
view, view river ফিশের view এটা।
ফলো দিন।
হ্যাঁ ভাই, দেখেন রিভার ফিশ নদী আমরা তৈরি করছি আমার মসজিদ পাড়ের সাথে। দেখুন কি সুন্দর জমজমাট একটা মাছ ধরার পরিবেশ। মাছ দেখলেনই তো কতগুলা, অভাব নাই। আপনার নাগলা আয় পড়বেন, কোনো সমস্যা নাই।
তোর ফোকাস হইলে
রানিং আয় পড়বেন। আমাদের এলাকার কিছু মানে ভদ্র এবং ভালো ছেলে আছে, তারা মসজিদের সবসময় ভদ্রাই, তারা সবসময় মসজিদের কাজে নিয়োজিত থাকে এবং সবসময় এগুলো দেখভাল রাখে।
ভদ্র না ভদ্র এজি সাহেব আপনার আমাদের বিশেষ
দেখেন কি ভিউ, দেখেন সেই ভিউ। পাশে আছে একটা ছোট একটা বন, সেই।
ক্যামেরাম্যান এদিকে আমাদের সাথে সাথে সামনে।
চলুন সামনে বলে আরেকটা নদী আছে, সেই নদীতে দেখে আসি। নদী খাল আছে, চলুন যাই। এই নদীটা আগে দেখে রাখেন, নদীটা সেই মাথা নষ্ট নদী।